শুরু করছি আজকের নতুন পর্ব। আজকের পর্বে থাকছে খালোড়ের কালীবাড়ি, হাওড়ার প্রাচীনতম এক কালীবাড়ি। চলুন। গ্রামীণ হাওড়ার অন্যতম পীঠস্থান খালোড় কালীবাড়ি। এই কালীবাড়ির প্রতিষ্ঠা নিয়ে একটি চমকপ্রদ কাহিনী প্রচলিত আছে। স্থানীয় মতে দামোদর এবং রূপনারায়ণের চরভূমিতে রাজা কন্দর্পনারায়ণ প্রায় পাঁচশো বছর আগে খালোড় কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। রাজা কন্দর্পনারায়ণের সঙ্গে খালোড়ের যোগটি কিছুটা কাকতালীয়। জানা যায় কন্দর্পনারায়ণ দামোদর নদী দিয়ে বাণিজ্য করতে যাওয়ার সময় খালোড়ে ডেরা বাঁধেন। সেখানেই তিনি আট ফুট লম্বা দক্ষিণা কালিকা দেবীর একটি মৃন্ময়ী মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে পরবর্তী সময় সেই মৃন্ময়ী মূর্তিটি নষ্ট হয়ে যায়। এরপর বারোশো পঁচানব্বই বঙ্গাব্দে দেবীর একটি দারু মূর্তি নির্মাণ করা হয়, তবে কালের নিয়মে সেটিও নষ্ট হয়ে যায়। জনশ্রুতি, দারু মূর্তিটি নষ্ট হয়ে গেলে দেবীর স্বপ্নাদেশে শ্যামপুরের শিল্পী গণেশচন্দ্র মণ্ডল একটিমাত্র নিমকাঠির সাহায্যে মায়ের একটি মূর্তি তৈরি করেন। সেটি এখনও পূজিত হচ্ছে। তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে বত্রিশে আষাঢ় মায়ের সেই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। খালোড় কালীবাড়ির ইতিহাসে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ বত্রিশে আষাঢ়কেই মায়ের জন্মদিন হিসাবে পালন করা হয়। এছাড়াও ভাদ্র মাসের অমাবস্যায় তালকালী ও পৌষ মাসের অমাবস্যায় মূলাকালী রূপে দেবী পূজিত হন। মন্দিরের সামনে নাট মণ্ডপের দুপাশে দুটো আটচালা শিবের মন্দির রয়েছে। মন্দিরের পশ্চিমে রাস্তার উল্টো দিকে রয়েছে ধর্ম মন্দির। আরও তথ্য বলছে যে সম্রাট আকবরের প্রধানমন্ত্রী আবুল ফজিল রচিত আইনি আকবরীতেও এই খালোড় গ্রামের উল্লেখ পাওয়া যায়। কীরকম লাগলো আজকের নতুন একটি তথ্য পেয়ে সেটি অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন আর কি কি তথ্য শুনতে চাইছেন সেটাও আমাকে লিখে জানাবেন। কোথায়? Facebook, ইনস্টাগ্রাম, ইউটিউবের কমেন্ট সেকশন খোলাই আছে, সেখানে লিখে জানান। আর এখনও যদি না বাকি এপিসোডগুলো শুনে থাকেন তাহলে অবশ্যই একবার করে শুনে নিন সময় করে, দেখবেন কিছুটা ইতিহাস হয়তো আপনারা নতুন করে জানতে পারছেন। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন একটি তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।